আজকে কিন্তু গেমের ভিতর চলে এসেছে মারাত্মক একটা গ্লুওয়ালের ফ্রি ইভেন্ট। আর এই মারাত্মক গ্লুওয়ালের ফ্রি ইভেন্টটা তোমরা কিভাবে কমপ্লিট করে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে সেটা কিন্তু তোমাদেরকে আজকের ভিডিওতে দেখিয়ে দেবে। এই গ্লুওয়ালটা কিন্তু অস্থির দেখা যায়, তোমরা কিন্তু সকলে এই গ্লুওয়ালটা ফ্রিতে নিতে পারবে। সো কিভাবে এই গ্লুওয়ালটা ফ্রিতে নেবে সেটা কিন্তু তোমাদেরকে এখনই আমি দেখিয়ে দিচ্ছি। সো এখানে যদি আমরা মিশনের দিকে তাকাই তাহলে কিন্তু দেখতেই পাচ্ছি এখানে লেখা আছে বিআর অথবা সিএস র্যাঙ্কে যদি তোমরা মোটমাট তিরিশটা এনিমিকে এলিমিনেটেড করতে পারো তাহলে কিন্তু তোমাদেরকে দিয়ে দেবে, এখানে দেখতে পাচ্ছ তিনটা ডায়মন্ড রয়্যালের ভার্সার এবং এক হাজার টোকেন। এবং যদি তোমরা এখানে মোটমাট একশোটা আশিটা এনিমিকে এলিমিনেটেড করতে পারো তাহলে কিন্তু তোমাদেরকে দেবে একটা বান্টি টোকেন। এবং যদি তোমরা মোটমাট একশো ষাটটা এনিমিকে কিল করতে পারো বা এলিমিনেটেড করতে পারো তাহলে কিন্তু তোমাদেরকে এই গ্লোয়ালটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবে। আর এই গ্লোয়ালটাকে দেখতে কিন্তু অনেক জোস, অনেক সুন্দর দেখা যায়, তোমরা কিন্তু সকলে এই গ্লোয়ালটা ফ্রিতে নিতে পারো। আর এই আজকে কিন্তু তেইশ তারিখ এই গ্লোয়াল ইভেন্টটা শুরু হবে চব্বিশ তারিখ থেকে, এবং চব্বিশ তারিখ থেকে শুরু হবে এবং এই গ্লোয়ালের ফ্রি ইভেন্টটা চলবে তেরো তারিখ পর্যন্ত। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। আর যদি এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিবা, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।